দুটো বাজে। আমার বলতে বলে এবার ঘরে গিয়ে মেয়েদের ইজ্জত ইজ্জত নেবো। এরাম আমার ঘরের কাছে খালি বাইক যাচ্ছে আর আসতেছে। আমি জানের ভয় তো স্বামী আমি জানের ভয় তো স্বামী সইরে দিচ্ছি, বলে আমার স্বামী যা মরে যায় আমি কি করে খাবো বলো? আমার স্বামী যা মরে যায় আমি কি করে খাবো বলো? তা আমার স্বামী পার করে দেয় আমি ইজ্জত হাত মানে ইজ্জত নেবে বলতেছে, ইজ্জত নেবে বলতেছে।
ইজ্জতে হাত দেবে বলেছে, ওদিক ওদিক। হ্যাঁ,
আমার ঘরে দৌড় নি ভালো করে, আমি গরিব মানুষ খেতে পাই না, তো দৌড় করবো কি করে আর জাল্লা করবো কি করে? যদি বা আমার ঘর ভিতরে গেছে তবে আমার ইজ্জত না, আমার স্বামী থাকে না, তাহলে আমি কি করবো বলো?
এই পারে, এই পারে।
আমি মেয়ে ছেলে চার পাঁচ দিন যেটা গেছে না আর ইজ্জত না, তাহলে আমি কি করবো? আমি কি বেটা ছেলে তাদের সাথে লড়তে পারবো বলো? কেন এরকম নারী নির্যাতন হচ্ছে? আমার একটা কচি বউ আছে, আমি আছি, কেন এরকম হচ্ছে? আমার স্বামী তো কারোর অন্যায় করে না, বা আমার দেওয়ার তো কারোর অন্যায় করে করে বেড়ায় না, কেন এরকম হচ্ছে? এত বড় ছুরি বার করেছে আমার রাস্তা দিয়ে, এখান থেকে খুঁজে খুঁজে গিয়ে হয় না, ফের আমার রাস্তায় চলে গেছে। আমার বাড়ি একদম ধারে করে, আমি কি কর
আজকে এই ডায়মন্ড হারবার ওয়ান অঞ্চলে অভিষেক সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল। গতকাল রাত একটা থেকে প্রায় চারটে পর্যন্ত মা বোনদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল এই অঞ্চলে, কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য। কারণ ডায়মন্ড হারবার থানার পুলিশ এক একটি পুলিশের নামে তিন থেকে চারটে কেস দিয়েছে। তারা আজকের গ্রাম ছাড়া। সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল কুড়ি থেকে তিরিশটি বাইকে করে, এক একটি বাইকে দু থেকে তিনজন, প্রতিজনের কাছে ছিল রিভার বল, আগ্নেয়াস্ত্র, বোম, পিস্তল, আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি, সেই লাঠি। এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন। এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিকটিম বাড়িতে, বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে, কোন কোন মা বোনেদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছে, তাদের বাড়িতে আমরা যাচ্ছি। চলো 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 চলো।
ওদের মেয়েরা বার হয়েছে,
মায়েদেরকে ডাকো, মায়েদের আগে, মায়েদের, মারা চলে আসো,
মেয়েদের আসো, কি হয়েছে মেয়েরা আসো।
মায়েদেরকে আগে ডাকো, মায়েদেরকে ডাকতে হবে আগে। মায়েরা আসুন এখানে, মায়েদেরকে ডাকুন, মায়েদেরকে ডাকুন। এ লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল।
এই দোকান, এই দোকান
এই দোকান ভেঙে ভেঙে কেউ হাত দেয়নি, কিছুই হাত দেয়নি।
আর এই দোকানগুলো ভেঙেছে।
যেরকম এই দেখুন বয়ম টয়েম সব সব মাল পড়ে আছে, কেউ হাত দেয়নি।
সব মাল পড়ে আছে,
থাকলে মার্ডার হয়ে যেত, মানে বলছে খানকি ছেলে আসতে দেখতো বলে।
এটা আপনার দোকান? কই সে কই?
আসুন, কি হয়েছে ঘটনা আপনার কালকে কি হয়েছে?
গালাগালি করতে যে ফের বলতে যে মা আজকে কোথায় পালাচ্ছে।
এটা খোকনের ভাই।
আচ্ছা হ্যাঁ, দোকানটা কার?
দোকানটা আমার।
হ্যাঁ, কি হয়েছে বলুন।
কি হবে, আমার ভাই আইএসএফ করে, তার লেগে এসে এইসব ইয়ে করতেছে।
এসে কারা এসেছিল? এটা
তৃণমূলের গুন্ডা বাহিনী এসে উল্টো পাল্টা গালাগালি করতে যায়।
তারা কতজন এসেছিল?
আজকে তো
কি চোরে এসেছিল?
পঁচিশ তিরিশ জন হবে, আট দশটা বাইক, আর প্রত্যেকের মুখে তৃণমূলের ঝান্ডা বাঁধা ছিল, স্টিল বাড়ি ছিল হাতে, হ্যাঁ, দু একজনের হাতে ছুরি ছিল।
আর মানে পুলিশের হাতে যে লাঠি থাকে, আর আর ওখানে একজন বলুক।
এসে
এত বড় ছুরি ছিল, এত বড় ছুরি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীর আমি নিয়ে চুরি করে নিয়ে পেয়ে নিচ্ছি। আমার স্বামী না থাকলে আমার স্বামীর মেরে ফেলি, তো আমরা কি করে খাবো বলো? তোমরা বলো।
এটা আপনার স্বামী?
এইটা আমার স্বামী, আমি কি করে খাবো বলো? আমরা গরিব মানুষ তো। আমার দেওয়ার পরে সবাই কি একমতো থাকবে বলো? বলো সবাই কি একমতো থাকবে বলো? আমাদের কি ক্ষতিটা করে দেখো, আমরা কি করে খাবো বলো বাবা?
এই
আমার কথাটা শোনো, আমার স্বামীর আমার স্বামীর করেছে, আমার কথাটা শোনো। আমার স্বামী এই করে ধরে, আমরা আমার স্বামী বেকার, আমার স্বামী চোখে দেখতে পায় না, আমার স্বামী চোখে দেখতে পায় না। সবাই মিলে করে আমার স্বামী করে ফেলেছি। এত বড় টাকা, এত বড় ছুরি বার করেছে, আমার স্বামীর না আমি পালাতে ভালো পাইনি, এইগুলি ভেঙে চলে গেছে। তাহলে আমরা আমি কি করে খাবো? আমার স্বামী টানলে বলো, আমার স্বামী তো চোখে দেখতে পায় না, আমি কি করে খাবো বলো? এইরকম অত্যাচার কেন এইরকম করতেছে তোমরা বলো তো? এইরকম অত্যাচার
আবার আমারও বলে গেছে।
বলো। আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো, চোর না ডাকাত? তোমাদের কাছে আমি আপত্তি রাখবো, আমার স্বামী বলো আমার দেওয়ার বলো, চোর না ডাকাত? আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো, মানুষের উপকার ভালো করে বই, খারাপ করে না। খারাপ আমি তোমাদের কাছে এই অপরাধটা বলে যাচ্ছি। আমার স্বামী বলো, আমার স্বামী তো এমনি যাবার হোক, কিন্তু কোনো খারাপ নেশা নেই, কোনো কিছু নেই। তা চোর না ডাকাত না, বা আমার দেওয়ার ভালো বা মানুষের করে আসে ভাই, খারাপ করে না। তাহলে এত নারী নির্যাতন কেন হচ্ছে বলো? আমার স্বামী তো প্রতিবন্ধী, দেখা পায় না চোখে, তাহলে এই জন্য করে ধরে খাচ্ছি, তাহলে ইতি এত আপত্তিটা হচ্ছে কেন বলো?
সেইগুলো কি জন্য হচ্ছে বলো না।
ইনি অন্ধ।
এত বড়, এত বড় ছুরি বার করেছে গো,
মাল কটা ছড়ে দেখো, মাল কটা ওই পারে মাল ছড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামীর না পালাতে আমি বড় বিপদে পেয়েছি গো।
ওই পারে
ভিডিওটা এদিকে কর। ইনি একজন অন্ধ, চোখে দেখতে পায় না।
চোখে একটা চোখে দেখতে পায় না।
এনার ভাই আইএসএফ করে, ইনি কোনো আইএসএফ করে না। কালকে রাত্রে কি হয়েছে বলুন, কারা কারা এসে?
তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছিল দশ বারোটা বাইক নিয়ে, প্রত্যেক বাইকে তিনজন চারজন করে ছিল, হাতে লাঠি ছিল, বড় ছুরি ছিল। এসে ঝাঁপে মারতে যায়, ঝাঁপ দুটো ঝাঁপ, এই দুটো ঝাঁপ ভেঙে দিয়েছে, ওটা আমি এখন লাগালাম। হ্যাঁ, তবে এসে বলতে মা তো আজকে দোকানে শুইনিস কেন, ফের আসবো, কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে লিছিস।
এবার ঘরে যাবো, এরম আর হতে পারে ঘরে গিয়ে মেয়েদের নারী নির্যাতন বলতেছে মাছটা পা হয়নি, এত বড় ছুরি বার করেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সামনে আসো।
আমার স্বামীর না বলে দিয়েছে আমি পার করে দিচ্ছি, দশটা বাজে, দশ।
না।
কিছু বলো।
সাইড দাও না তুমি।
এই উঁচু করলে পিছনে মাঝে মাঝে উঁচু করলে, হ্যাঁ আর কি সামনে, হ্যাঁ আস্তে ধর।
জুনা ধর, জুনা ধর।
এসে গেছে বুঝলেন?
হ্যাঁ, কতদূর আছে সে?
বুঝলেন, এই সামনে এসে গেছে।
দেখে নাও, দেখে নাও।
ঠিক আছে, ঠিক আছে,
এই জন্য তো দুর্বলতা, আপনারা মায়েদেরকে আগে দেন না,
এসে এসে আগে আসিনি, পাট্টি পিছনে থাক,
মায়েদেরকে আগে দেওয়া দেওয়া শিখুন, দেখবেন অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে।
পাট্টি পিছনে থাক।
শুধু মায়েদেরকে অত্যাচার করে ঘরের মধ্যে আটকে দেওয়া।
তুমি জুতো পরে আসেন নাকি? গরম গরম হয়ে গেছে, ছুটে গেছে জুতো আনো।
জুতো তাড়াতাড়ি করে চলে এসো, সারা রাত ঘুম আছে চোখে, ঘুম নেই, চিন্তায় অস্থির হয়ে যাচ্ছি।
এই তাড়াতাড়ি ক্যামেরা বার করো।
সারা রাত চোখে ঘুম আছে, চিন্তায় অস্থির হয়ে যাচ্ছি, চিন্তায় অস্থির হয়ে যাচ্ছি। বলি যদি দুটোই তো অত্যাচার, বুড়ো বুড়ো ছুরি বার করতেছে, কি করে টিকবো?
আচ্ছা আমাদের বাড়িতে জুতো দিচ্ছি, তুমি আমাদের বাড়িতে
বলি কি করে টিকবো? ফের একজনের ফের পরের কাজে দশ হাজার দশ হাজার।
রাত দুটোর সময় এসে ওরম করছে, আমরা ভয়ে থেকে বার হতে পারছি না, এমন করছে তিরিশ চল্লিশটা বাইক নিয়ে।
বোম নিয়ে, পিস্তল নিয়ে।
বন্ধ করে দাও। মহিলাদারি লোক।